বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে নরম তুলতুলে পারফেক্ট ছিটারুটি রেসিপি। আমরা তো ছিটারুটি বলি, আপনারা কে কী বলেন কমেন্টে জানাবেন। এই যে দেখুন সুন্দর এই পাতলা নরম তুলতুলে ছিটারুটি আজ আমি বানিয়ে নিয়েছি এবং সেটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এবং 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটাকে গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি। তারপর এই যে দেখুন আমি এখানে প্রায় 1 থেকে 1.5 টেবিল মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর এই তেলের সাথে গুঁড়াটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সম্পূর্ণ পারফেক্ট ছিটারুটি পেতে এই সম্পূর্ণ টিপসটি ফলো করতে হবে, একটিও বাদ দিলে চলবে না। তারপর আমি এই যে এখানে মেজারমেন্ট কাপের প্রায় 5 কাপ পানি এখানে আমি গরম করে নিয়েছি। পানিটা একদম ফুটিয়ে নেওয়া যাবে না, আবার ঠান্ডা হলেও হবে না, মিডিয়াম হাতে সহ্য করা যায় এরকম গরম পানি নিতে হবে। এই যে দেখুন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে নিব, একবারে সব পানি দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এই যে দেখুন মাখানোর কাজটা ভালোভাবে করতে হবে, ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কোনো একটাও বাদ দেওয়া যাবে না, সম্পূর্ণ টিপসটি ফলো করতে হবে। তাহলেই আপনারা আমার মতো সুন্দর পারফেক্ট ছিটারুটি পাবেন। তারপর এই যে আমি এইভাবে করে প্রায় আধা ঘন্টার মতো মাখিয়ে রেখে দিব। এই যে আধা ঘন্টা পর আমি আবার এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে বেটারটাকে আমি পাতলা করে নিব। এবারও আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমি কিভাবে কাজটা করছি। এভাবে করে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে আপনারা ঠিকভাবে একদম পারফেক্ট একটা বেটার তৈরি করে নিতে পারবেন। এভাবে করে ছিটারুটি তৈরি করলে অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে এবং খেতেও অনেক ভালো হবে। আপনারা চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার আমি এই যে এদিকে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে তারপর আমি আবারও ছিটারুটি তৈরি করব। যে দেখুন ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তারপর আমি চলে আসলাম আবারও ছিটারুটি তৈরির জন্য। তার জন্য আমি প্রথমে এখানে হাফ লিটারের পানির বোতল নিয়েছি এবং বোতলের মুখটা এভাবে করে ছিদ্র করে নিয়েছি। আর এভাবে বোতলে করে তৈরি করলে অনেক সময় বেঁচে যাবে এবং খুব দ্রুত আপনারা করে নিতে পারবেন। আর চুলার চারি সাইডে নোংরা হবে না, কোথাও লাগবে না, একটুও কোনো কিছু নষ্ট হবে না। এই যে দেখুন আমি অর্ধেকটা বেটার বোতলের মধ্যে ভরে নিয়েছি এবং এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তারপর এই যেখানে ঢেকে দিয়েছি। এই এটা এক একটি ছিটারুটি তৈরি করতে 1 মিনিটের বেশি সময় লাগবে না। দেখুন কতটা সুন্দরভাবে উঠে চলে আসছে এবং কতটা পাতলা হচ্ছে।
দেখুন, আমি কিন্তু একবারও কড়াইতে তেল ব্রাশ করে নিচ্ছি না। এভাবে করে তৈরি করলে বারবার তেল ব্রাশ করারও প্রয়োজন হয় না, এমনিতেই সুন্দরভাবে উঠে আসে। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এভাবে অনেকে হয়তো ছিটারুটি আপনারা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে করে থাকেন, এতে করে চুলার চারি সাইড অনেক ময়লা হয়। দেখুন আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। দেখুন, ছিটারুটির জন্য আমি মাংসটা একটু ঝোল বেশি করে রেখেছি, কারণ মুরগির মাংসের ঝোল দিয়ে এই রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন এই যে আমি এই রুটিটাকে ভাজ করে নিয়েছি। দেখছেন তো কতটা সুন্দর পারফেক্ট হচ্ছে। এভাবে তৈরি করে কারা কারা খেয়ে থাকেন কমেন্টে জানাবেন। ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখেন আমি আরও একটি তৈরি করে নিয়েছি। এভাবে আমার প্রথম অর্ধেকটুকু শেষ হয়ে গিয়েছে, তারপর আমি বাকি অর্ধেকটুকু বোতলে ভরে নিয়েছি এবং একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে করে ছিটারুটি তৈরি করতে আমার অনেক ভালো লাগছিল। আমি আগে ছিটারুটি তৈরি করতে পারতাম না, তবে এখন এইভাবে করে তৈরি করা অনেকটা ভালোভাবে শিখে গিয়েছি। অনেকে হয়তো এর থেকে আরও ভালো পারেন, অথবা আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা পারেন না তারা এভাবে করার চেষ্টা করবেন। এভাবে তৈরি করলে অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে, ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যাবে না বা শুকিয়ে যাবে না, এতটাই সফট থাকবে। প্রথম যেভাবে বানিয়ে নিয়েছেন সম্পূর্ণ সেভাবেই থাকবে। এভাবে তৈরি করতে সময় অনেকটাই বেঁচে যায়, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এবং খেতেও অনেক ভালো লাগে। এই যে দেখুন, আমি মুরগির মাংস দিয়ে পরিবেশন করে নিয়েছি এবং গরম গরম আমি এখন এই ছিটারুটিটা খেয়ে নিব। এভাবে তৈরি করলে কিন্তু খারাপ হয় না, আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।